এ দেখো দিদি আসছে, দিদি ঠিক এই জায়গাটা এই জায়গাটা দাঁড়াবে, তাই তো?
তো আসতে দৌড়াবে।
এখানে তুই পাচ্ছ ক্যামেরা, এই জায়গাটা দিদি দাঁড়াবে, ঠিক আছে? এই দিকটা একজন থাকবে তোমাদের মধ্যে পিস্তল নিয়ে, আর এই দিকে দুজন নেবে, ওকে? ঠিক আছে? ওইটা করে টাকাটা ওরা চাইবে, দিদি তুমি একটা একটা করে ব্যাগের বান্ডিল ওদের হাতে দেবে, এবার তোমরা ওইটা নিয়ে দৌড় মারবে, ঠিক আছে? চলো রেডি, চলো রেডি, বুঝে গেছো?
দাদা লোক লোক আটকাও।
বুঝে গেছো?
রোলিং রোলিং।
অ্যাকশন। আসো আসো, হ্যাঁ দাঁড়িয়ে যাও, পিস্তলটা দেখাও, পিস্তল দেখাও। দিদি টাকা বার করো, ঝাপা ঝাপ, ভয়ে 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 ভয়ে, দিচ্ছি দিচ্ছি দিদি, হাত দেখো, দিচ্ছি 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 দিচ্ছি, হয়নি হয়নি দিদি হয়নি, আবার করো, সেম যাও সেম যাও শর্টটা।
আর এই দাদা সবসময় গার্ড হয়ে যায়, তুমি একটু পজিশন নিতে পারো না দাদা?
হ্যাঁ
তাই তো নিজেকে বোঝা দরকার তো।
অশোক দা গার্ড হয়ে যাচ্ছে কেন বারবার?
সামনে যখন আছে তা
ব্যাস ব্যাস ওইটুকু যাও, সাইড করে দাও, সাইকেলগুলো ছেড়ে দাও, যাও যাও যাও।
বেরিয়ে যাও সব।
এই ভাই কি রে
ফিরি
দিদি, এই তোমরা কেউ কেউ কাউকে গার্ড করবে না, ঠিক আছে?
রেডি রোলিং।
হ্যাঁ রেডি রেডি হয়ে যাও, সেম শটটা। হ্যাঁ দিদির মধ্যে একটু ভয়, হ্যাঁ দিদি দিদি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে,
আর পিছনে পিছনে লোক থাকবে, অসুবিধা নেই
তো হাত
দাদা, পিছনে লোক থাকবে।
না কিছু অসুবিধা নেই।
ইয়ে করবে, দোয়াথি দোয়াথি দিচ্ছি দিচ্ছি কেন
করবো তো, নেবো তো?
হ্যাঁ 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 চলো রেডি
রোলিং।
হাঁফানোর মতো করে।
অ্যাকশন, চলো
দাঁড়িয়ে যাবে। আস্তে আস্তে।
চলো, হ্যাঁ ঘিরে নাও, পিস্তল বার করো একটা, হ্যাঁ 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 দিচ্ছি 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 দিচ্ছি, হ্যাঁ টাকাগুলো বার করো, হ্যাঁ সব টাকা নাও, হ্যাঁ এবার তোমরা পারলে, হ্যাঁ নিয়ে নিয়ে তোমরা পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও, ব্যাস হয়েছে হয়েছে টাকা, হ্যাঁ সব এক জায়গায় করো, টাকাগুলো এক জায়গায় করো, সবার হাতে নাও, এক জায়গায় টাকা নাও, ঝাপাঝাপ করো তাড়াতাড়ি, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, দিদি পেরিয়ে যা, কি হলো আমার, কি হলো দিদি পেরিয়ে যাও দিদি পেরিয়ে যাও পেরিয়ে যাও, গুড।